হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আজ অনেক সকালেই ঘুম ভেঙেছে, কিন্তু ব্লগ স্টার্ট করতে করতে মোটামুটি 11টা থেকে 11:15 বেজে গেছে। আজ মনটা একদমই ভালো নেই, সেটা নিশ্চয়ই আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। ঘুম থেকে উঠে দেখি আমার সোনার মুখটা ছোট ছোট ঘামাচির মতো গোটা মুখের র্যাশ বেরিয়েছে আর মুখটা পুরো লাল হয়ে গেছে। কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। ছোট্ট এক রত্তিকে মানুষ করতে গেলে বাড়িতে বয়োজ্যেষ্ঠ মানুষ বা নিজের মা ছাড়া এই জার্নি ভীষণ কষ্টকর। তবে যাকগে, সব শেষে মাকে ফোন করার পর একটু যেন শান্তির স্বস্তি পেলাম। যাকগে, মনটা যখন ভালো হয় তখন সব কিছুই ভালো লাগে। ব্রাশ করে একটু চা বিস্কিট খেয়ে নিলাম। তারপর অনেকটাই বেলা গড়িয়ে গেছে, তাই ঝটপট স্নানটাও সেরে নিয়েছি। নিজে স্নান শেষ করে এসে সোনাকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কিন্তু ওই যে যখনই মা খেতে বসবে ওনার তখনই ঘুম ভাঙবে। এই যে আমার দুপুরের খাবার টাইম হয়েছে, দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। আজকের খাবারে ছিল গরম ভাত আর কালো জিরে বাটা। আজকের খাবারে আর কোনো কিছুই মিলবে না, কারণ মা ফোনে বলেই দিয়েছে পেঁয়াজ, রসুন, মাছ এই সমস্ত কিছু আমার খাওয়ার বারণ। এই কয়েকদিন এইভাবেই খেতে হবে। অন্যদিকে সোনার কেচে দেওয়া কাপড়গুলো শুকিয়ে গেছিলো, সেগুলোকে তুলে নিয়ে এনে বসে বসে গোছাচ্ছি। ওই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পুরো কাপড় গোছানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সোনাকে এখনও ঘুমোচ্ছে। একটু বিকেল গড়াতে না গড়াতেই নামলো ঝমঝমিয়ে বৃষ্টি। তবে ঘরে বসে আমি কিন্তু বৃষ্টিকে বেশ এনজয় করছি। তবে বন্ধুরা আজ তবে আসি, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে সুন্দর আরও একটা মিনি ব্লগে।